নমস্কার বন্ধুরা, Bongo Bodhu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে রবিবার, এখন বাজে সকাল 6টা। আর রোজকার মতো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। যারা আমার ভিডিওটাতে নতুন দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য, এবং যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। সকালবেলা দেখলেন চারিদিক কুয়াশায় ঢাকা, এখনও সকাল 6:30 যদিও বাজে, সেই জন্য ঘরের বাইরে না বেরিয়ে ঘরের ভেতরের কাজগুলোই সেরে নিচ্ছি। প্রথমে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম, কারণ সকালবেলায় আমার সবার প্রথম এই কাজটাই হয়, কারণ সৈকতের বাবা তো কাজে যায়, তাই সকালে গ্যাসটা মুছে পরিষ্কার করে দিলে সে আবার চা খেয়ে তবে কাজে বেরোতে পারে। সেই জন্য আমি সকালে উঠে আগে বাসন কোসন বার করে রেখে আগে এই গ্যাসটা মুছে নিই। তারপরে সিঁড়ির নিচেটা অনেক দিন ধরে অগোছালো হয়ে পড়েছিল, কারণ সৈকতের বাবার অনেক কাজের জিনিস যেগুলো এই সিঁড়ির নিচে থাকে, একটু সবার লোক চোখের আড়ালে রইল, ওইগুলো মানে সেই জন্য সিঁড়ির নিচেই রাখা হয়। আর সেই জন্য সিঁড়ির নিচে এই সমস্ত কাজের জিনিস থাকে বলে তেমনভাবে রোজ রোজ পরিষ্কার করা হয় না। আজকে একটু সময় পেলাম, তাই সিঁড়ির নিচেটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আর চারিদিকটা মুছে নিয়েছি। তারপরে আবার সকালে বাসন মাজাও আছে, সেজন্য বাসন মেজে আর জলটাকে ঝরে যাওয়ার জন্য সকালে উপর করতে দেবো। আজকে তো রবিবার, আজকে কাজের অনেক কাজ, আজকে অনেক কাচাও কাচবো আর কাজও আছে। রবিবার থাকলে ভাবি ছুটি ছুটি, কিন্তু আমাদের আর এই সংসারী মানুষদের ছুটি কোথায়? রবিবার যত কাচাকুচি, ধোয়া ধুই, তারপরে যত নানা রকম কাজ আছে, সেই কাজগুলো আজকে আমরা রবিবারই করে নিই। আজ এখন 9টা বেজে গেছে, কাজ করতে করতে অনেকটা সময় চলে গেছে, তবুও তাই আমি ব্রাশটা করে নিচ্ছি। আজকে আর চা খাওয়া হলো না, সৈকতের কমপ্লানটা শেষ হয়ে গেছে, সেই জন্য সৈকতকে আর ওর বাবাকেই চাটা করে দিয়েছি। চা খাওয়ার সময়টুকুও যেটুকু কাজ করে নিয়ে তাড়াতাড়ি, তবুও এখন তো অনেকটাই বেলা বড় হয়ে গেছে, কারণ এখন শীতটাও অনেকটা কমে এসেছে, গরম পড়ে গেছে। আগে সকাল 6:30টায় যেন ঘুম ভাঙতে চাইতো না, কিন্তু এখন গরম পড়ে যাওয়ার জন্য সেই জন্য তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। আর ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেলে কি হয়, সকালের কাজগুলো সকাল সকাল করতেও শুরু করে দিই, সেই জন্য অনেকটা কাজও এগিয়ে যায়। তারপরে আবার ওদিকে রান্না বান্না আছে, সমস্তটাই টাইমে করতে হয়। তাই আজকে এই কাঁচাগুলো আগে কেচে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর একটা মাছওয়ালা এসেছে, হাঁক দিচ্ছে। এই যে মাছওয়ালা এসেছে, বাড়ির কাছেই মাছওয়ালাটা আসে। শুক্রবার মাছ নিয়েছিলাম, শনিবার হয়েছে, আর আজকে আবার মাছ নিচ্ছি। বেশি দিন পর্যন্ত ফ্রিজে রাখি না, আমার আবার বেশি দিন ফ্রিজে থাকলে মাছটা যেন খেতে ভালো লাগে না। রোজ যখন বাড়ির কাছে আসে সেই জন্য একটু টাটকা টাটকা জ্যান্ত মাছ নেওয়ারই চেষ্টা করি। আর বিশেষ করে কি হয়, কিন্তু দামটা বেশিই নেয়, কারণ বাড়ির কাছে আসে তো। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গিয়েছিলাম বলে অনেক জুতোগুলো সব নোংরা হয়ে গেছিলো, সেই জন্য জুতোগুলোকে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। আর আজকে শীতের জিনিস একটু একটু করে তোলা শুরু করেছি। এই জ্যাকেট, সৈকতের জ্যাকেট, ওর বাবার জ্যাকেট, কারণ শীত তো এবার চলে যাচ্ছে, আস্তে আস্তে এক এক করে তুললে তবে তো আমি আবার সময়ে সমস্ত কিছু তুলে উঠতে পারবো। কারণ ব্ল্যাঙ্কেট আরে এখন তো আর শীতের জন্য যে একটা ব্যবহার করছি তা তো নয়, এখন সবার দুটো তিনটে করে এক এক একজনের শীতের পোশাক থাকে, আরও বেশি তো কম নয়। কিন্তু সেগুলো যখন শীতের সময় বেরোয়, সেগুলোকে তোলার সময় যে কী কষ্ট হয় সেটা তো আমরাই জানি। কাচাকুচি, তারপর ধুয়ে রোদে শুকানো, সে একদিনে শুকনো নাও হতে পারে। যাই হোক, তারপরে এখন 10:30 বেজে গেছে, টিফিন করতে বসে গেছি আমি আর সৈকত। আজকে টিফিনে বানানোর জন্য কিছুই মানে সময় পাইনি, সেই জন্য ঝুরি ভাজা আর পেঁয়াজ মাখিয়ে নিয়েছি। এরকম মাঝে মধ্যে একটু পেঁয়াজ মাখিয়ে লঙ্কা দিয়ে আর ঝুরি ভাজা কিংবা চানাচুর দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি আবার মুড়িতে একটু বেশি করেই ঝুরি ভাজা নিই। তারপর খাওয়া দাওয়া সেরে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোমাদের সঙ্গে আর রান্না করাটা আজকে শেয়ার করা হবে না, কারণ আজকে অনেক দেরি করে ফেলেছি। ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে মশলাটা বেটে নিচ্ছি, কারণ আমরা একলা হাতে যারা এই সমস্ত কাজ করি তারা ঠিক এইভাবে ম্যানেজ করেই কাজটা করি। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আবার সৈকতের আঁকার ক্লাস আছে, সেই জন্য ওকে একটু নিয়ে আঁকতে বসিয়েছি। কারণ একটু নিয়ে না বসলে ও আবার নিজে নিজে করতে চায় না। শুধু ও কেন, অনেক বাচ্চাই মা যদি মা কাছে বসে থাকে পাশে, তবে সে পড়তে চায়, আঁকতে চায়। আমার সৈকত তো এরকম করে। আপনাদের ছেলেমেয়েরা কী করে সেটা একটু কমেন্ট করে জানাবেন। সৈকতকে সর্ষের তেল ভালো করে মাখিয়ে দিয়ে, আজকে রবিবার সাবান মাখাই, কিন্তু ভীষণ সর্দি হয়েছে সৈকতের, সেই জন্য সর্ষের তেল মাখাচ্ছি। আর চোখে লেগে গেছে বলে ওই জন্য চোখে জ্বালা করছে, তাই হাত দিয়ে চোখটা টিপছে। আর একটু নাকেও সর্ষের তেল দিলাম। আগেকার দিনে দেখতাম মা ঠাকুমারা নাকে আরে সর্ষের তেল দিয়ে দিত, কারণ তাহলে কি নাকটা ছেড়ে যায়, নাকটা ক্লিয়ার থাকে। কিন্তু এখন আর তো সেসব নেই, এখন ড্রপ নানা রকম জিনিস উঠে গেছে। কিন্তু স্নান করানোর সময় আমি সৈকতকে একটু নাকে সর্ষের তেল দিয়ে দিলাম। আর ও ভীষণ ঝাঁঝে চেঁচাচ্ছিল, আর স্নানও করতে চাইছে না জানেন তো, সেই জন্য আবার নিজে একটু স্নানটা করিয়ে দিচ্ছি। এখনও নিজে স্নান করতে পারে না, কারণ গা হাত আর ঘষবে না কিচ্ছু না, সেই জন্য আমি স্নানটা করিয়ে দিই। আর আজকে দেওর পুকুরে জাল দিতে গেছে, সেই জন্য দাঁড়িয়েছিলাম, ভিডিওই বানাচ্ছিলাম। তারপর দেখছি কি বড় বড় দুটো মাছ পড়ে গেছে জানেন। সে তো আমার কি মানে আমার সত্যি ভীষণ ভালো লাগে যখন মাছ ধরা হয় দেখতে। দেখুন কত বড় বড় মাছ, এই দেখুন বাবা কি ভীষণ লাফাচ্ছে দেখেছেন, এ কাঁটা আছে ভীষণ। এই মাছগুলো হচ্ছে পাঙস মাছ, দুটো পড়েছে জালে একসঙ্গে। আর ওদেরকে একবার জাল টেনেছে, তারপর দ্বিতীয়বার জাল টানতে গিয়েই এত বড় বড় দুটো মাছ পড়ে গেছে। সেই জন্য ওদেরকে আর কষ্ট করে জাল টানতে হয়নি। একটু ঠান্ডা কমে গরম গরম পড়েছে তো, সেই জন্য পুকুরে নেমেছে, এতটাও কষ্ট হয়নি। কিন্তু ঠান্ডার সময় পুকুরে নেমে মাছ ধরা যায় না। যাই হোক, দুপুর হয়ে গেছে, সৈকতের খাবারটা বেড়ে দিচ্ছি। আর আজকে আমাদের তেমন কিছু রান্না হয়নি। যাই হোক, চলুন বিকেলে দেখা হচ্ছে। বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিচ্ছি, কিন্তু রোদ্দুর এখনও আছে। যেগুলো শুকনো হয়েছে সেগুলো নিয়ে গিয়ে একটু ভালো করে পাট করে গুছিয়ে নেব, আর যেগুলো এখনও শুকনো হয়নি সেগুলো একটু রেখেই যাব, কারণ মোটা মোটা জ্যাকেট ফ্যাকেটগুলো তো এগুলো একবারে শুকনো হয় না, একদিনে তো হয়ই না। তাছাড়া ভীষণ মোটা তো, সেজন্য রোদটা যদি খুব চড়া থাকে তবেই হয়। কিন্তু আজকে তো সকালে অবস্থা দেখেইছিলেন, ভীষণ কুয়াশা ছিল, সেজন্য রোদ উঠতে দেরি করেছিল, তাই সেই মোটা জ্যাকেটগুলো আরে শুকনো হয়নি। আর বিকেল টাইমটা এই যে জামা কাপড় তুলে এনে গুছিয়ে নিচ্ছি, তারপর সৈকতকে নিয়ে আবার একটু ঘুরতে বেরোতে হবে, কারণ ও তো একা একা খুব একটা বেরোয় না। আর আমারও বিকেলে পড়ানো থাকে বলে ওকে রোজ রোজ আর নিয়ে বেরোনো হয় না, কারো কেউ তো আর নেই, ওর বাবা কাজে বেরিয়ে যায়, ঠাকুমা তো বাইরে কখনো বেরোয় না, আমার শাশুড়ি মা কখনো বাইরে বেরোয় না, উনি শুধুমাত্র কোথাও গেলে তখনই বাইরে বের হন, না হলে এই সামনে যে ছোটোখাটো দোকান রয়েছে, যদি কখনো দোকানে আরে দরকার হয় উনি তাও যান না, কারণ আমার শাশুড়ি মা কোথাও যেতে পছন্দ করেন না, উনি সবসময় ঘরের মধ্যে থাকেন। কিন্তু এখনকার দিনে আমরা তো আর সেটা পারিই না, আর পারাটা সম্ভবও নয় সত্যি কথা বলতে। ওনারা হয়তো আগেকার দিনের মানুষ বলেই হয়তো সেই জন্য রয়ে গেছে। ঘর আঁকড়ে থাকতে বেশি ভালোবাসে। সৈকতের জিনিসগুলো শোকেসের ভেতরে রাখলাম, কারণ ছোট ছোট জিনিস তো, সৈকতের এই ছোটো গেঞ্জি, ছোটো প্যান্ট ফ্যান্ট বলুন, এগুলো খুঁজে পেতে খুবই অসুবিধে হয়। সেই জন্য একটা জায়গায় রাখলে কি হয়, সমস্তটা একসঙ্গে থাকলেও খুঁজে পেলাম যে এদিকটা প্যান্ট রাখলাম, প্যান্টের দিকটা খুঁজলেই পেয়ে গেলাম এর সেটে এর প্যান্টটা। আর আমাদের জিনিসগুলো রাখলাম আলনাতে, যেমন আমার জিনিস, সৈকতের বাবার জিনিস, এগুলো। বিকেলবেলা নিজেকে একটু সময় দিলাম, পরিপাটি করে একটু সেজে নিচ্ছি, সেজে গুজে আবার একটু বেরোবো, কারণ এই সময়টা একটু বিকেলবেলা চুল টুল বেঁধে নিজে একটু সাজুগুজু করে নিই, বেশ ভালো লাগে সাজুগুজু করে একটু নিজে বেরোতে। সারাদিন তো অনেক কাজ করলাম, আর আমার নতুন ঘরে তো একলা হাতেই সমস্তটা করতে হয়, সেই জন্য অনেক কাজ বাগিয়ে গুছিয়ে সমস্ত দেখে করি। আজকে আর যাওয়া হলো না বেরোতে, কারণ একজন এসেছিলো, এই যে ভুরু প্লাক করে দিচ্ছি। অনেক দিন আগে কোর্স করেছিলাম, সেটারই এখন অভ্যাস চলছে। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং আপনাদের মনের কথা আমার ভিডিওটা।